তো দেখতে পারতেছেন এখানে চারজন গ্রামের টকবগে যুবক তারা দাঁড়িয়ে আছে মাথার ভিতরে খাঁচা এবং হাতের ভিতরে কাঁচি নিয়ে, এবং কি কারণে তারা এখানে দাঁড়িয়ে আছে আমরা জিজ্ঞাসা করব তাদের কাছে একে একে, ঠিক আছে? তো আমরা যাচ্ছি প্রথম ম্যানের কাছে। আপনার নাম কি?
সাইম।
আপনার নাম সাহিম। আপনি কোথায় যাচ্ছেন?
ঘাস কাটতে।
কিসের জন্যে?
গরুর জন্য।
আপনার গরু কয়টা?
তিনটা।
ও, তো দেখতেই পারতেছেন সাইম, উনি গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছে আর ওনার তিনটা গরু। এখন যাব দ্বিতীয় ম্যানের কাছে। আপনার নাম কি?
নাহিদ।
নাহিদ, আপনি কোথায় যাচ্ছেন?
ঘাস কাটতে।
কিসের জন্যে?
গরুর জন্যে।
আপনিও যাচ্ছেন গরুর জন্য ঘাস কাটতে?
জি।
আপনার গরু কয়টা?
দুইটা।
আপনার গরু দুইটা। তো জিহাদ যাচ্ছে, নাহিদ, জিহাদুল ইসলাম নাহিদ আপনার নাম নাকি?
জি।
তো উনিও যাচ্ছে গরুর জন্য ঘাস কাটতে। এখন যাব তৃতীয় ম্যান। আপনার নাম কি?
তাপসির।
তাপসির, আপনি যাচ্ছেন কোথায়?
ঘাস কাটা।
ঘাস কাটতে। আপনার গরু কয়টা?
দুইটা।
দুইটা। তো তাপসিরও যাচ্ছে গরুর জন্য ঘাস কাটতে, ওনার গরু দুইটা। এখন যাব চতুর্থ ম্যান। আপনার নাম কি?
আওয়াল।
আউয়াল হোসেন, আপনি যাচ্ছেন কোথায়?
ঘাস কাটতে।
ঘাস কাটতে। আপনি যাচ্ছেন কিসের জন্য? ঘাস কাটতে যাচ্ছেন কি গরু না ছাগল?
গরু।
গরু। আপনার গরু কয়টা?
তিনটা।
তিনটা। আচ্ছা, তো দেখতে পারতেছেন এখানে প্রত্যেকজন যাচ্ছে গরুর জন্য ঘাস কাটতে, হাতে কাশি এবং মাথার ভিতরে খাঁচা। কত সুন্দর দেখা যাচ্ছে তাদেরকে। তো দেখতে পারতেছেন যে তারা কিন্তু গ্রামে আসতে দেখা যায় যে গ্রামের ছেলেপেলেরা কিন্তু গরু, ছাগল, ভেড়া, বরকি তাদেরকে অত্যন্ত যত্ন করে। এই যত্ন কিন্তু অন্য অন্য অঞ্চলে দেখা যায় না এবং কেউ করেও না। তারা যে পরিমাণ গরু বাছুরকে যত্ন করে এটা স্বয়ং প্রমাণ, তাদেরকে দেখে কিন্তু বোঝা যায়। তারা এখন বিকেল হইছে, খেলাখুলা বাদ দিয়া তারা এখন যাচ্ছে মাঠের ভিতরে, কাতারে কাতারে তারা সিরিয়ালে তারা এখন ঘাস কাটবে, তারপর তাদেরকে খাওয়াবে গরুদেরকে, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন কি সুন্দর টকবগে চেহারাও কিন্তু সুদর্শন তাদের, ঠিক আছে? তো দেখবো আমরা তারা কিভাবে ঘাস কাটে, ঠিক আছে? তো দেখতেই থাকুন।